দিও।
আসলে আসসালামু আলাইকুম, কৃষিখামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সবচেয়ে একটা মজার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, এই যে ট্যাংক ফল।
দিও।
আসলে মাশাআল্লাহ আমি অলরেডি দুইটা খাওয়া ফেলা, একটা খাওয়া ফেলাছি আর একটা মানে লোভ জেগে গেছে।
কালকে একটা খেলে।
দেখেন জিনিসগুলো দেখেন, এটা আমি কক্সবাজারে গেছিলাম, ওখানে আশি টাকা করে পিস এই আপনার এই ইয়াটা দেখেন, এর ভিতরে লবণ মরিচ, এই দেখেন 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 খাচ্ছে।
হুম হুম হুম
তো এত মজা, এই একটু টক হালকা মিষ্টি, তার সাথে একটু ঝাল এবং লবণ দিছি, জিনিসটা আরও। তো দেখেন একবার, এই যে গাছের সাথে মাশাল্লাহ।
হুম হুম।
এবার খুব বেশি ধরাতে পারি নাই, মানে ধরছিল প্রচুর, কিন্তু সবগুলা ঝরে গেছে, অল্প কিছু আছে এর উপরে একটা, আর হয়তো হাতে গোনা পাঁচ সাতটা আছে। তো মাশাল্লাহ অনেক মজা, অনেক মজা। আমি কক্সবাজার থেকে আশি টাকা করে দেখে আমি কিনে নেই, যেহেতু আমার বাড়িতেই আছে যার কারণে আমি কিনে নেই, আশি টাকা করে এগুলো পার পিস। মাশাল্লাহ আমার আলুর ক্ষেত দেখেন, এই যে আলুর ক্ষেত। তো আলুর ক্ষেতে এখন আবার নতুন করে মনে হয় মাটি আবার উঠায় দিতে হবে। এই যে মাটিগুলা মানে কাপগুলা সমান হয়ে যাচ্ছে, তো নিড়ানি দিয়ে মাটিগুলো আবার হাত দিয়ে হাত দিয়ে উপরে উঠায় দেবো। তো আসলে এতদিন দেওয়া উচিত ছিল, গাছগুলো অনেক বড় হয়ে গেছে, হাইলা পড়ার আগে এই কাজটা করতে হবে আমার। আর এদিকে দেখেন বোথার শাকগুলা হয়েছে কীরকম, সবগুলা বোথার শাক, এই যে এদিকে এদিকে এই দেখেন বোথার শাক। কিন্তু আমার ওই শাকগুলা হলো না, মানে আমার ভেড়া খাওয়া ফেলাইছে। এ সাইডে রসুনের কিন্তু কোনো চেহারা দেখতে মানে খুব বেশি ভালো না, একদম কমজোরি মনে হচ্ছে। তো ভাবছি যে ঘাসগুলো উঠায় দিয়ে, এইভাবে ঘাসগুলো উঠায় দিয়ে একটু সার দিলে মনে হয় একটু চেহারা ভালো হবে। তো সবচাইতে বেশি ভালো হয়েছে আমার এই যে সবচাইতে আমার এই পেঁয়াজ এত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কাটা পেঁয়াজ লাগাইছিলাম, মাশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার পেঁয়াজ কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর শোলকের কথা আর কি বলবো, দেখেন মানে একটু জায়গা ফাঁকা নাই যে সেখানে শোলক বেরোয় নাই, একদম গিজে গিজে করে যে আমার বীজ ফালানোই একটু ঘন হয়ে গেছে। তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং ফসলও অনেক ভালো হয়েছে আমার মাশাআল্লাহ। তো আমি এখন ছাগলের জন্য আসলে শীত কিছুক্ষণ আগে কুয়াশা ছাড়লো, এখন ছাগলের জন্য কিছু ঘাস আমার দরকার, কারণ চতুর্পাশে এই পাশে ভুট্টা লাগাইছে, এই পাশে ভুট্টা লাগাইছে, এই ফাঁকা জমির মধ্যে ঘাস নাই বললেই চলে। তো যার কারণে আমি কিছু এই যে ঘাস উঠাবো আমার ছাগল এবং ভেড়ার জন্য। দেখেন ভুট্টাগুলোও কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ, এত সুন্দর প্রকৃতি, আমার তো মনে হয় বাংলাদেশ ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। এই যে এর জমির মধ্যে দিয়ে প্রচুর ঘাস, এই ঘাসগুলোই আমি উঠাবো। এই পাঁচন নিয়ে আসছি, এই দেখেন এদিক দিয়ে কিন্তু প্রচুর ঘাস। ঘাস মারা ওষুধ দিছিল কিন্তু কোনো কাজে দেয় নাই। এই দেখেন এই ঘাসগুলাই, এই ঘাসগুলোই আমি উঠাবো এখন। আর এই ঘাসগুলো আমার ছাগল এবং ভেড়া প্রচুর খায়, মানে এত সুন্দর খায়। আমার আর যদি আমি এর হাফ ছালা আমি উঠাই তো আমার কালকে সকাল পর্যন্ত আমার ছাগল এবং ভেড়ার সমস্যা হয় না, কারণ কুয়াশার দিন অর্থাৎ শীতের দিন কুয়াশা ছাড়তে ছাড়তে দশটা এগারোটা বেজে যায়, আর ভিতরে ছাগলের খাওয়ার টাইমও হয় মানে হয়ে যায় আর কি। তো যার কারণে আমি একটু ঘাস উঠাই, দেখি কতগুলো উঠাতে পারি। কালকে গতকালকে আমি যে এখান থেকে কিছু ঘাস উঠায় নিয়ে গেছিলাম, এই যে এখান থেকে উঠাইছি। তো আজকে আর কিছু উঠাবো। মাশাআল্লাহ আমার দেখেন অর্ধেক বস্তা আমার সেলা শেষ, শুধু দুইটা তিনটা পাই কাটছি, অর্ধেক বস্তা হয়ে গেছে। তো মোটামুটি কালকে বিকাল পর্যন্তও চলবে। দাদা তো আজকের মতো আমার ঘাস কাটা শেষ, দেখা যাক আগামীকালকে কাটবো আবার। চলো নিয়ে ওঠো।
ভারী।
কীরকম হয়েছে?
ও মা গো।
যেখানে আমার কচু, কচু গাছের লাগাইছিলাম, সাদা কচুগুলো খুব বেশি ভালো হয় নাই, তবে কালো কচুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক মানে বড় হচ্ছে আর কি, আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন দয়া করে পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।